আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম। আমার বাসা বগুড়া সদর থানাতেই আমি থাকি। তো 5ই আগস্ট বিকাল 4:30টার সময় আমি সদর থানার সামনে গুলিবিদ্ধ হই। তো সেই জায়গা থেকে আমাকে 5টা লোক আমাকে উঠাই নিয়ে আমাকে নিয়ে যাওয়া হয় হচ্ছে ডায়াবেটিস হসপিটালে। তো ডায়াবেটিস হসপিটাল থেকে ওনারা মানে এমনি প্রাথমিক কিছু চিকিৎসা করছে, যে বুলেটগুলো যেখানে ঢুকছে, তো ডাবনা থেকে আমার কিছু বুলেট বের করা হয় এইরকম জায়গা থেকে। তো ওনারা যখন আমার এত খারাপ অবস্থা দেখে আমাকে বলছে যে ভাই, আপনাকে না এভাবে বুলেটগুলো বের করে দিয়েও আমরা পরে পারবো না, তো আপনি জরুরি আপনার জিয়াউর রহমান মেডিকেল কলেজে ভর্তি হন। তো আমাকে বললো যে আপনার ফ্যামিলির নাম্বারটা দেন। তাই আমি বললাম যে আমার কাছে ফোন আছে, এই ফোন থেকে ফোন দিলেই হবে। তো আমার ফ্যামিলি আমাকে আসলো, নিতে আসলো। তো আমি যখন ঢুকেছিলাম তখন ওই জায়গাতে ছিল অনলি 3 থেকে 4 জন লোক। তখন আমাকে ওনারা লাড়তে ট্রিটমেন্ট করার চেষ্টা করছে। যখন দেখলো যে মানে একা সরল বেশি রুগী এসে ভরে যাচ্ছে, অথচ ওনাদের কাছে তো, ওনারা তো ডায়াবেটিস হসপিটাল, ওনারা তো সার্জারি কোনো ট্রিটমেন্ট দিতে পারবে না। তো ওনারা বললো যে আপনারা সবাই দ্রুত মেডিকেলে ভর্তি হন। তো মেডিকেলে গিয়ে দেখা গেল যারা গুলিবিদ্ধ হয়ে মানে আহত হয়ে ওখানে গেছে, তো ওনাদেরকে ওনারা আর কোনো ট্রিটমেন্ট করে নাই। আমি ওখানে 3 দিন ভর্তি ছিলাম। 3 দিনে আমাকে একটা নার্স পর্যন্ত আসে আমাকে কখনো মানে দেখতেও আসে নাই যে আমার যে এখানে ট্রিটমেন্টের প্রয়োজন। আমি ওই জায়গাতে এই অবস্থায় ওই জায়গাতে আমি 3 দিন ভর্তি ছিলাম।
তারপরে কি অবস্থা এই যে আপনার ট্রিটমেন্ট এখন কি এই যে?
এখন আমার ট্রিটমেন্ট হচ্ছে এই যে এই অবস্থায়।
আচ্ছা, হোক, ওটা পরে নিচ্ছি, ওগুলো ছবি পরে নিচ্ছি। এখন বলেন তো, এই যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে ঘোষণাটা আসে যে আপনার এক উন্নত মানের চিকিৎসা দেওয়ার জন্য, সেটা কি আপনি পাচ্ছেন কিনা?
ওনারা মিডিয়ার সামনে যা বলে ওই পর্যন্তই থাকে। ওটার মানে যে ভোগান্তি, সে ভোগান্তি পর্যন্ত আসে না। ওনারা ওখানে যেটা বলতেছে ওনাদের জায়গায় জায়গায় ঠিক আছে, কিন্তু আমি যে মানে হয়রানি, পেরেশানি, ভোগান্তি, আমার মনের আকাশে মেঘ জমে গেছে, মানে আমি কাদের জন্য কি করলাম, দেশটাকে স্বাধীন করতে পারলাম না, দেশটা আসলে এখনো পরাধীন হয়ে আছে।
এই নিয়ে আমি মানে খুব একটা টেনশনে পড়ে আছি। তবে যখন আমি বাইরে বের হই, বাইরে বের হয়ে হয়তো দশজনকে জিজ্ঞেস করি যে কাকা আপনি কি ভালো আছেন আগের চেয়ে? মানে যখন বলে ভালো কিছু বলে তখন বুকটা ভরে যায় যে আল্লাহ হয়তো আমার একটা চোখ হারাইছি, একটা স্বৈরাচারকে সরাইয়ে দেশের মানুষকে শান্তিতে আনতে পারছি। যাক, এত যদি আমার যদি একটা চোখ যদি চলে যায়, যাক আল্লাহ আমি তাও শুকরিয়া আদায় করি। তো আমি যত জায়গায় আমি ঘুরেছি, আমাকে শুক্রবারের দিন আমাকে বৃহস্পতিবারের দিন আমাকে হসপিটাল থেকে রিলিজ দেওয়া হয়। হসপিটাল থেকে রিলিজ দেওয়া হয়। এখন আমি শুক্রবারের দিন আমি যাব কোথায়? শুক্রবারের দিন তো সব হসপিটাল তো বন্ধ, কোনো রুগীও ভর্তি নেবে না, একমাত্র ইমার্জেন্সি ছাড়া। আমার এটা ওনাদের কাছে ইমার্জেন্সিতে পড়তেছে না, আমার ফাইটটা সিরে যায় নাই যে ইমার্জেন্সিতে ঢুকাইয়া হলো যে সেলাই করে থামে রাখবে, ওনাদের ইমার্জেন্সিতে পড়তেছে না। তো ওখান থেকে বের হয়ে বাইরে একটা ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করলাম যে এই বুলেটগুলো মেডিকেলে যে চিকিৎসাটা হচ্ছে না, এই বুলেটগুলো সিরাম মেশিন দ্বারা এই বুলেটগুলো বের করার একটা কৌশল আছে। তো ওই সময়ে আমরা সেগুলো জায়গাতে কন্ট্যাক্ট করি। তো ওনারা আমাদের এত খারাপ অবস্থা দেখে আমাদেরকে কোনো মানে সাহস নেয় না, ভর্তি নেয় না। তো আমাদেরকে বললো যে আপনারা ঢাকা মেডিকেলে চলে যান। তো আমি ঢাকা মেডিকেলে যাব, যে জায়গাতে আমি 3 দিন ওখানে শোয়া ছিলাম। 3 দিনে মানে আমাকে আমার পাশের বেডে ওরা ভাবতেছে যে একটা মরা লোককে এখানে এনে অযথা শুয়ে রাখছে। পাশের লোক ভাবছে যে আমাকে মরা একটা লোককে এনে শুয়ে রাখছে, তো এই মরা লোকটাকে তো হলো নিয়েও যাচ্ছে না। তো আমার এইরকম অবস্থায় ছিল। তো আমি যে ঢাকায় যাব, ঢাকায় গেলে আমার অ্যাম্বুলেন্স লাগবে। আমার শরীরের যে অবস্থাটা ছিল, আমার মাথার যে অবস্থাটা ছিল, অ্যাম্বুলেন্স ছাড়া আমাকে ঢাকায় যাওয়া সম্ভব ছিল না। তখন আবার ভাবলাম যে ঢাকায় যায় যদি ঢাকায় চিকিৎসা প্রসেসিংয়ে একদিন দেড় দিন 2 দিন চলে যাবে, যদি ঢাকায় গেলাম তো সেই অর্থটা এখানেই আমি ব্যয় করবো, যে ভাড়াটা অ্যাম্বুলেন্সে দিব।
আচ্ছা, এখন কি আপনি কি চিকিৎসা বাবদ কোনো টাকা পয়সা পাইছেন কিনা বা উন্নত চিকিৎসার জন্য?
তখন আমি একটা সেই সব সেটা একটু পরে আসি।
বলেন।
তো আমি তখন একটা ক্লিনিকে ভর্তি হই। ক্লিনিকে ভর্তি হয়ে ওনারা আমাকে 2 দিন ট্রিটমেন্ট করে, 15,000 টাকা খরচা হয়। যে ডাক্তার আবার দেখে, উনি আবার বড় একটা ভালো ডাক্তার, উনি এই ব্রেনেরই কাজ করে, নিউরোলজি সার্জন। তো উনি আমাকে ওনার কোনো ভিজিট নিল না, আমাকে বললো আলিম তুমি মেডিসিনগুলো কিনে এভাবে শরীরের ভিতরে ঢুকাও, তুমি সুস্থ হবা, আর তোমাকে আমি যে জায়গায় পাঠাবো সেই জায়গাতে তুমি যাবা। তখন উনি আমাকে ঢাকায় চক্ষু হসপিটালের একটা ঠিকানা বলে। তো ওই চক্ষু হসপিটালে মানে উনি আমাকে ওটিতে তুলে আবার চোখটাই আগে সর্বপ্রথম দেখছে।
ওই চোখটা আমাকে দেখার কারণে উনি আমাকে বললো যে আমি এগুলো ব্যাপারে আমি পরে দেখব, তোমার মাথার এই চামড়া যদি তুলে এখানে পুরোটা যদি আমার প্লাস্টিক সার্জারি করতে হয় আমি করে দিব, সমস্যা নেই। তো চোখটা আগে দ্রুত, আমি সেই চোখের জন্য গেলাম জাতীয় চক্ষু হসপিটাল, চক্ষু বিজ্ঞান হসপিটালে। জাতীয় চক্ষু বিজ্ঞান হসপিটালে সকালবেলা ভোরবেলা যা টিকিট কাটছি, 6টার সময় আমি ওটিতে ঢোকার একটা চান্স পাইছি। এর ভিতরে ওনাদের যা পরীক্ষা নিরীক্ষা ওনারা সব কমপ্লিট করে, আর আমার বউ মানে পাঁচতলা থেকে নিচতলা পর্যন্ত দৌড়াদৌড়ি করে সব ক্লিয়ার করে। তো ওনারা ওটিতে তুলে একটা চিকিৎসা করলো, সেটা মানে এই চোখে যে আঘাতটা পাইছি এই চোখে যেন প্রভাব না আসে, ডানটা চোখটা যেন আমার নষ্ট না হয়, এটার জন্য ওনারা একটা অপারেশন করে, ছোট্ট একটা অপারেশন করে। সেই অপারেশন করার পর আমাকে ওনারা ওখানে 7 দিন রাখে। 7 দিন রাখার পরে ওনারা আমাকে রিলিজ দেয়।
এখন কি অবস্থা আপনার? সর্বশেষ এখন কি অবস্থা এটা বলুন তো?
সর্বশেষ অবস্থা আমার ঢাকাতে 15 দিন পর যাইতে বলছিল, 15 দিন পর আবার গেছিলাম। 15 দিন পর যাওয়ার পর আবার ওই একই কেসে আমাকে ফেলানো হয়। মানে এ ঘর থেকে ও ঘর, এ ঘরে যে কটা যন্ত্রপাতি আছে, যে কটা ইন্টারনেট ম্যান আছে, ওনারা খালি চোখ পরীক্ষা করে, একটা করে সিল মারে, লিখে আর একজনের কাছে পার করে দেয়। এইভাবে আমি তো ওনাদের ইয়েটা বুঝলাম যে ওনারা এখনো আমাদের চোখ নিয়ে মানে গবেষণা করতেছে। তো চোখের ভালো মন্দ যে আমার যে মেন্টালিটি সাপোর্টের প্রয়োজন, ভালো একটা সার্জন এসে আমাকে বলবে যে বাবা তোমার চোখটা এই পর্যায়ে হয়েছে, তো এতদিন সময় লাগবে বা এই চোখ কখনো হবে না, এমন তো একটা সিদ্ধান্ত আছে। কেউ আমার সাথে কথা বলে না। তখন আমি আর একটা রাত থাকলাম ক্লিনিকে।
আচ্ছা, আপনি কি সরকারি হাসপাতালে কোনো চিকিৎসা নিচ্ছেন ঢাকায়, যেখানে বৈষম্য বিরোধী যারা আছে, এই যে এখন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এরা যে সাপোর্ট দিচ্ছে, যেভাবে বলতেছে যে আপনার ট্রিটমেন্ট ফ্যাসিলিটি দেওয়া হবে, নাহলে দেশের বাইরে।
হ্যাঁ, আমাকে ঢাকা থেকে বলছিল যে বগুড়াতে আপনি সিএমএসএসে যাবেন, ক্যান্টনমেন্টে সিএমএসএসে ভর্তি হবেন। তো আমি ক্যান্টনমেন্টে সিএমএসএসে ওই কথা অনুযায়ী যাই। যাওয়ার আগে আবার একটা লোক প্রসেসিং করে দিল, এখানকার আমাদের লালু এমপি, উনি আমার সম্পর্কে একটা আত্মীয় হয়, উনি আমার বাসায় গিয়ে আমার একটা প্রতিবেদন নিল এবং ক্যান্টনমেন্টে একটা মেজরের সাথে কথা বলে আমাকে ওখানে ঢোকানো হলো। তো ওই জায়গাতে ঢোকানোর পরে দেখলাম ওই জায়গাতেও সেম প্রবলেম। প্রবলেমটা কি
আচ্ছা, এখন আপনার কি হবে বুঝতে পারছি প্রবলেম বলুন, এখন আপনি কি চাচ্ছেন?
না, প্রবলেমটা আগে শুনেন। ওই জায়গাতে প্রবলেমটা কি? ওই জায়গাতে প্রবলেম হচ্ছে আমার দরকার হচ্ছে আমার দাঁত ভেঙে গেছে, আমার দাঁতের ট্রিটমেন্টের প্রয়োজন, তাই না ভাই?
হুম
আমার ঠোঁটের ভিতরে বুলেট, এগুলোর ভিতরে অসংখ্য বুলেট, এই বুলেটগুলো আমার যদি প্রতিদিন যদি দুইটা করে দুইটা করে যদি বের করে দিত তাহলে আমার উপকার হইতো।
হুম
আমি চাচ্ছি না, চোখের যেহেতু প্রবলেম, এখান থেকে এই পর্যন্ত যেগুলো বুলেট আছে আমি চাচ্ছি না এই মুহূর্তে ওগুলো বুলেটের জন্য কিছু করা হোক, কারণ চোখই আছে বিপদের মুখে। এখানে কিছু করলে চিকুন রক্ত চোখের ভিতরে যাবে। তো আমার এখন খাওয়া দাওয়ার জন্য আমার দরকার হচ্ছে দাঁত আর এই চাপা। আমার শরীরের ভিতরে এই হাতটা আমার হচ্ছে নার্ভ কাজ করতেছে না, এখানে বুলেট আছে, এই জায়গাতে আমার যা বুলেট আছে, এই জায়গাতে যা বুলেট আছে, এই বুলেটগুলো আমার এই হাতটাকে অবশ করে আনতেছে। এই হাতে আমি এখনো এই তিন লোকে শক্তি পাই না। তো আমার এটাও আমি এখনো চাচ্ছি না, না হাতটা আমি কম লড়ালাম। এটাতে ওনারা যুক্তি দিয়ে বলছে যে যে জায়গাতে বুলেট আছে ওই জায়গাতে বস্তু তৈরি হোক, তখন পরবর্তীতে এটা সিদ্ধান্ত করা যাবে। আর ওনারা বলে থাকলেও কোনো সমস্যা নেই। আচ্ছা, ওনাদের কথাটাও ফেলে দিলাম না, কিছু তো আমাকে করতে হবে, কিছু সাইডটা তো আমাকে মানে স্বাভাবিকে নিয়ে আসতে হবে। এগুলোতে আমার বুলেট, এগুলোতে যেগুলো ভাষা উঠছে সব বুলেট। আর এই বুলেটগুলো সিএমএসএসে ট্রিটমেন্ট দিচ্ছে। দেখা ওনা বলতেছে কোথায় বুলেট, এই জায়গাতে বুলেট। এই বুলেটটা তো এখানে কোথা থেকে আসছে? এই পাশে থেকে আসছে, এই পাশে থেকে আসা এখানে আসছে। ওনাকে যদি দেখা দেওয়া হচ্ছে হাতে বাঁচতেছে, এই বুলেটটা বের করে দেন তাহলে দিবে। কিন্তু আমি সার্জনকে বললাম, স্যার আমার এই জায়গাতে সমস্যা, এগুলো বের করে দেন, এগুলোটা পরে বের করি, এগুলো আমার কোনো ক্ষতি করতেছে না এখনো। আমি এখনো ভাত ব্যালেন্ডার করে খেতে হচ্ছে, আমি ভাত চামচ দিয়ে খেতে হচ্ছে, আমি হাত দিয়ে স্বাভাবিকভাবে খেতে পারতেছি না, আমি মারি ভাত খেতে হচ্ছে। মানে কেউ বুঝলো না আমাদের মনের দুঃখটা, আমি কি সমস্যায় আছি, কোনো সার্জন আসে আমাকে ওভাবে বলে না।
আচ্ছা, আপনার এখন আপনার কি করা প্রয়োজন বলুন তো, আপনি কি চান?
এখন ভাই আমার চিকিৎসার প্রয়োজন। আমাদের দেশে যে চিকিৎসার হাতটা এইভাবে বাঁধা রাখছে, বুঝতে পারছেন? চিকিৎসা যারা চিকিৎসক এদের হাত এভাবে বাঁধা রাখছে, তো এই হাতটা এইভাবে আপনারা খুলে দেওয়ার ব্যবস্থা করেন, মুক্ত মনে মানুষের সেবা করার ব্যবস্থা করে দেন। যারা চিকিৎসা করবে তাদের মনের ভিতরে একটা ভালোবাসা আনান।
আচ্ছা, আপনি কি আগে কি করতেন?
আমি কাজ করতাম রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন ওয়ার্কশপে পরিচালনা করতাম।
কোথায়?
আমি নিজেই হলো যে একটা মিস্ত্রি ছিলাম।
কোথায় সেটা?
এমনকি এই অফিসে এই পাশে যে কটা এসি আছে আমি নিজেও সেটিং করে দিই। আমি স্কয়ার ইলেকট্রনিক্সের একটা ভেন্ডর ছিলাম।
কোথায় সেটা? কোথায়?
আমি চোখ নষ্ট হওয়ার কারণে আমি আর বাইরে রোদে যেতে পারতেছি না, আমি আমার স্বাভাবিক লাইফে ফিরে যেতে পারতেছি না। তো আমার চোখটার যদি ওনারা যদি আমাদের দেশের সরকারের পক্ষ থেকে যদি দেশের বাইরে পেটে দিয়ে যদি আমার চোখের যদি একটা ট্রিটমেন্ট নিয়ে যদি ভালো কিছু রেজাল্ট দিয়ে আমি যদি স্বাভাবিক লাইফে ফিরে আসতে পারি, এতে আমি খুশি। আমি সরকারের কাছে সম্মানীয় ভাতা নিয়ে সরকারের কাছে আমি একটা বোঝা হয়ে থাকতে চাচ্ছি না। আমার কাছেও ডিপ্লোমারা আসা ইন্টার্নি করে করে যায়, তাদেরকে আমি এক কথায় বলি যে বাবা তুমি যাচ্ছ যাও, তবে কথা একটাই, রেজেক তোমার পিছে ঘুরবে, রেজেকের পিছে যখন তুমি ঘুরো না, কাউকে ঠকাইও না। আমি নিজেও কোনোদিন ঠকাই নাই, কিন্তু আমার কপালের ফের হয়েছে এই স্বৈরাচারক ভাগাবার যায় আমি একটা চোখ হারাইছি। কিন্তু এই চোখটা হারানোর জন্য কিছুটা পাইছি দুঃখ সেবার জন্য, আবার কিছুটা মনে শক্তি পাইছি, সাহস পাইছি। মানুষ মুক্ত মনে কথা বলতে পারতেছে, মানুষ শান্তি পাইছে, মানুষের মনে শান্তি ফিরে আসছে। মানুষ মানে যে যে জায়গায় যে যতটা নির্যাতিত ছিল সেই জায়গাগুলো থেকে ওনারা মুক্ত হয়ে এসেছে।
আপনি যে বললেন যে দেশ স্বাধীন হয় নাই, তাহলে দেশ কেন স্বাধীন হলো না? আপনি
দেশটা স্বাধীন, এই যে বললাম, দেশটা মনে হয় এখনো পরাধীন হয়ে আছে।
কেন পরাধীন হয়ে আছে?
কেন পরাধীন হয়ে আছে? এই যে আমরা একটা যোদ্ধা, আমরা বিভিন্ন হসপিটালে যাচ্ছি চিকিৎসার জন্য, সেই জায়গাতে মানে এখনো স্বৈরাচার মনে হয় বসেই আছে, যার কারণে আমরা চিকিৎসাগুলো পাচ্ছি না।
ওকে, ঠিক আছে।